আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ কথা বলবো পবিত্র কোরআনের সূরা আল বাকারা দুই নম্বর সূরা চোদ্দ নম্বর আয়াত। চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের পরিচয় দিয়েছে। হ্যাঁ, মুনাফিক এবং মুমিন এদের যে দুজনের একটা সম্পর্ক, সে সম্পর্কের উদাহরণ দিয়েছেন। প্রথমে বলি যে মুনাফিক আসলে যখন তারা মুমিনদের সাথে আসে বা সাথে বসে বা তাদের সাথে মেলামেশা করে তখন বলে আমরা মুমিন। আবার যখন তাদের থেকে একটু দূরে যায় তখন বলে তাদের যে শয়তান আছে বা তাদের দল আছে, তাদের সঙ্গ আছে, তাদেরকে বলে যে আমরা তোমাদের সাথেই আছি, আমরা শুধু মুমিনদের সাথে উপহাস করি মাত্র। এটা হচ্ছে পবিত্র কোরআনের সূরা আল বাকারার চোদ্দ নম্বর আয়াতের কথা। তো আসলে এখানে দেখেন, আপনি একটা যদি একটা প্র্যাকটিক্যালি যদি একটা দেখেন, দোকানে রাস্তাঘাটে কিছু লোক আছে, তারা বলে আমরা ইমানদার, আমরা নামাজ না পড়লে কি হবে, আমাদের ইমান আছে। ঠিক আছে ভাই, আপনার ইমান আছে, আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করেন, আপনার ইমান আছে। কিন্তু আপনার ইমান যদি থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি মানেন, তাহলে আপনাকে নামাজ পড়তেই হবে বাধ্যতামূলক। নামাজ না পড়লে তাহলে ওটা আপনার কেমন জানি মুনাফিকের, আমি বলছি না সরাসরি যে আপনি মুনাফিক, কিন্তু সেদিকে যাচ্ছে কথা। যেমন আপনি যদি মুমিনদের সাথে থাকেন তখন বলেন হ্যাঁ আমি মুমিন, আবার যদি পরে এদিকে সেদিকে যান তাহলে কেমন দাঁড়ালো গেল। এখন আমি যে কথাটা বলতে চাচ্ছি, নামাজ পড়ে না তাও যদি ইমানদার হয়, মুমিন হয়, তাহলে একজন চোরও তো ইমানদার, সেও তো আল্লাহকে বিশ্বাস করে। কিন্তু চোরের শাস্তি হচ্ছে চুরি করলে হাত কেটে দেওয়া, পবিত্র কোরআনের কথা। এখানে আমাদেরকে একটু সতর্ক হতে হবে, যারা আমরা নামাজ পড়ি রেগুলারলি, আমরা দাওয়ার কাজ করি, আসলে দাওয়া দেওয়া দরকার, সবারই দাওয়া দেওয়া দরকার, নামাজ নিয়ে কথা বলা দরকার, দিনের আলোচনা করা দরকার। তাহলে এখানে।